নেই, cash on delivery.
hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব? ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো সুতি কালেকশন, ঠিক আছে আপু?
এখানে অল্প অল্প পরিমাণে কাপড় আছে এবং একদমই কম রেটে থাকবে এগুলো। সুতি বলতেই কিন্তু স্বার্থ ছোঁয়াতে আপনারা সকল প্রকার কালেকশন পেয়ে যাবেন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, 3.5 হাত বহর, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
3.5 হাত বহর।
এগুলো ভাইয়া সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা আলাদা দাম থাকবে?
না, এই ভিডিওতে যা দেখতেছেন সব সেম দাম থাকবে,
যা দেখবেন এই ভিডিওতে সবগুলো কিন্তু সেম দাম থাকবে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র দাম থাকবে। এগুলো আমরা তো সেল করি প্রায় 350 থেকে 350 টাকা গজে সেল করি।
আচ্ছা, আজকের ভিডিওতে
তো আজকের ভিডিওতে থাকবে মাত্র 200 অফার প্রাইসে।
অনলি 200, 3.5 হাত বহর, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, যেই নেবেন
সেম এইরকমই, খালি আপনার প্রিন্টগুলো আলাদা।
আলাদা, প্রিন্ট আলাদা। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই সবগুলো কিন্তু খুবই কম, দেখেন মাত্র 200 টাকা পার গজ।
200 টাকা গজ।
ভাইয়া সবই কি 200?
জি, এই ভিডিওতে যা দেখবেন সবই 200।
এই ভিডিওতে আপনারা যেটাই দেখবেন, এই যে চিকেন কাজ করা, ঠিক আছে।
এই দেখেন ভিতরে থেকে দেখেন চিকেন কাজ করা আছে, পুরোটাই অল ওভার কাজ, পাড় থেকে উঠে গেছে কাজ, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে এটাও 200 টাকা গজ,
এই যে এটাও কিন্তু মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এটাও 200।
এটাও কিন্তু দাম থাকছে 200 টাকা পার গজ, যেটাই নেবেন 200। খুবই গর্জিয়াস, দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনলি 200।
মাত্র 200 টাকা গজে পেয়ে যাবেন।
যেটাই নেবেন 200 টাকা পার গজ,
যেগুলো একটু অল্প অল্প করে আছে, যা আছে পুরোটাই নিতে হবে, মাত্র 200 টাকা গজ, 3.5 হাত বহর, ঠিক আছে?
মাত্র 200। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। এই ভিডিও থেকে যেটা নেবেন এবং বহরগুলো দেখেন, এই যে ওটারই আরেকটা কালার, সব 3.5 হাত বহর এবং নিচের দিকে দেখেন কাটওয়ার্ক করা আছে।
ওটারই আরেকটা কালার, 3.5 হাত বহর। এই ভিডিওতে যা দেখবেন সব 3.5,
এত সুন্দর সুন্দর ডিজাইন, এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
200 টাকা গজ।
এবং এগুলোর পাশাপাশি ভাইদের কাছে জর্জেট আছে, নেট আছে, মানে বিভিন্ন প্রকারের কালেকশন আছে যেগুলো আপনারা খুবই অল্প দামে ভাইয়াদের এখান থেকে নিতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের, খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই কিন্তু 150 টাকা।
150 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। এবং কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে এবং এখানে আরও ডিজাইন আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এই ডিজাইনটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে চিকেন কাজ করা। এবং যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
মাত্র 200 টাকা গজে পেয়ে যাবেন।
অনলি 200, ঠিক আছে, মাত্র 200, যেটাই নেবেন মাত্র 200। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সবগুলোর দাম কিন্তু সেম থাকবে, দেখেন সবগুলোর দামই কিন্তু সেম, দামটা খুবই কম থাকছে, অনলি 150 টাকা পার গজ। 150 টাকা পার গজে পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে লাস্ট দুইটা কালেকশন আছে, এটাও কিন্তু ভাই এটা কি আলাদা না? আচ্ছা, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।